আঙ্কেল, আঙ্কেল, এদিকে আসেন।
এটা এক ধরনের জমির সমস্যা।
দর্শক, আমি আপনাদের সঙ্গে আজকে হাজির হয়েছি রেল লাইনের ৮ ধারার নোটিশ প্রদানের সময় সরকারিভাবে কোনো টাকা নেওয়ার নিয়ম না থাকলেও অবৈধভাবে দুজন কর্মচারী 200 থেকে 300 টাকা করে নিয়েছে। আমরা আজকে সেই ভিডিও চিত্র সহ আজকে তাদের সঙ্গে কথা বলেছি। তারা বলছে 20 থেকে 30 টাকা। আসলে কত টাকা নিয়েছে সেই ভিডিও চিত্র সহ আজকে প্রতিবেদনটি তুলে ধরছি।
আঙ্কেল, আঙ্কেল, এদিকে আসেন।
আর জমি গেছে 150 শতক, 50টা ধরো।
এ ভাই, চলে গেলেন কমান।
ওয়ালাইকুম সালাম। তাইজুল ভাই বলছেন?
জি, কে বলছেন?
ভাই, সাংবাদিক ওয়াদুদ বলছিলাম।
জি, বলেন।
হ্যাঁ, ওই যে আপনারা যে অধিগ্রহণের যে ৮ ধারার নোটিশ রেলের
জি।
আজকে শাহজাহানপুরে বিতরণ করেছেন,
জি।
কতগুলো নোটিশ বিতরণ করেছেন?
ওটা তো গোনা হয়নি ভাই।
তা আনুমানিক?
না, আনুমানিক বলা যাবে কি?
আপনি যে, হ্যাঁ, অধিগ্রহণের সময় আপনি যে 200 থেকে 300 টাকা করে নিছেন, এটা কি নেওয়ার বিধান আছে?
না, না, আমরা তো কোনো ওইভাবে ইয়ে
কি টাকা নেননি?
না।
ওয়ালাইকুম আসসালাম। সুফল মিয়া বলছিলেন?
জি।
সাংবাদিক আব্দুল ওয়াদুদ বলছিলাম।
হ্যাঁ, বলেন।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে যে জন্য ফোন দেওয়া হলো, আজকে আপনারা ৮ ধারার নোটিশ দিয়েছেন যে জামুন্না মৌজা।
জি, জি, জি।
কতগুলো?
এই 150-200 হতে পারে।
150-200। কয় টাকা করে নিছেন?
আমরা তো ওইভাবে ইয়ে করিনি, যাই যা খুশি মনে 10-20 টাকা দিছে।
কয় টাকা?
না তো বলতে পারবো না ভাই।
বলতে পারেন না কয় টাকা করে?
আমরা খুশি মনে যায় টাটা খাবার ধরেন 10-20 টাকা করে দিছে, কেউ দিছে কেউ দেয়নি, এরকম।
হ্যাঁ, 200 থেকে 300 টাকা করে প্রত্যেক জনের কাছ থেকে নিছেন, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে।
হ্যাঁ, ভিডিও ফুটেজ আছে ভাই, তো বললাম।